হুগলির লোক সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মতিথি উপলক্ষে আজ এক বিরাট প্রভাত ফেরি বের হলো। চকবাজার বন্দে মাতরম ভবন থেকে শুরু হয়ে পিউলবাড়িতে এসে শেষ হয়। পিউলবাড়িতে বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করা হয়। মাল্যদান করেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বলিষ্ঠ কার্যকর্তা সহ অন্যান্যরা। পরে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে জানান সাংস্কৃতিক মঞ্চের সভাপতি অর্ণব পাল। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মতিথি।
কোনো কিছুতে ভয় পেত না।
এই একশো তেষট্টিতম জন্মতিথিতে প্রত্যেক বছরের মতো এবছরও লোক সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে এক বিশাল প্রভাত ফেরির আমরা আয়োজন করেছি। এই প্রভাত ফেরি চকবাজার স্থিত বন্দে মাতরম ভবন থেকে শুরু করে ত্রিপুলপাদিতে এসে শেষ হলো এবং শেষে মাল্যদান করলেন আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বরিষ্ঠ কার্যকর্তা শ্রী বীরেন্দ্র কুমার পাল এবং
তিনি ভগ তিনি পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পর তিনি রামকৃষ্ণের রামকৃষ্ণের শিষ্যত্ব গ্রহণ করেন। রামকৃষ্ণ লিখেছিলেন, নরেন শিক্ষা দেবে,
অনেক আয়োজন হলো। এছাড়াও এই প্রভাত ফেরিতে আনুমানিক পাঁচশো জন অংশগ্রহণ করেছেন।
ভগবান যা বলে তা সত্য হয়। নরেন্দ্রনাথ দত্ত।
তোমার নামটা?
আমি অর্ণব পাল, লোক সংস্কৃতি মঞ্চের সভাপতি।